আজকে কথা বলবো ডিটক্স ওয়াটার নিয়ে। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ডিটক্স ওয়াটারের সাথে আমরা কম বেশি সবাই অনেক বেশি পরিচিত, কিন্তু আপনি এর উপকারিতা জানলে আপনি নিজেও অবাক হবেন। এটা যেমন তেমন পানি না। এই ডিটক্স ওয়াটার খেলে আপনার শরীরের নানান পরিবর্তন হবে, যা আপনি দেখে নিজেই অবাক হয়ে যাবেন। চলেন তাহলে আজকে ডিটক্স ওয়াটারের উপকারিতা ও কাজসমূহ জেনে নিই। প্রথমত, শরীরকে ডিটক্সিফাই করে। ডিটক্স ওয়াটার শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে, যা শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ওজন কমাতে সাহায্য করে। এটি বিপাকক্রিয়া বাড়িয়ে ও চর্বি পোড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে কার্যকর। তৃতীয়ত, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে। চতুর্থত, হজম শক্তি বাড়ায়। ডিটক্স ওয়াটার হজম প্রক্রিয়া উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পাঁচ নম্বর, শক্তি বৃদ্ধি করে। এটি পান করলে শরীরে তাৎক্ষণিক সতেজতা ও শক্তি পাওয়া যায়। ছয় নাম্বার, ইমিউনিটি বৃদ্ধি। এতে থাকা ভিটামিন ও খনিজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত নাম্বার, হাইড্রেশন বজায় রাখে। বিভিন্ন ফলের স্বাদযুক্ত পানি সহজে পান করা যায়, যা শরীরের পানির ঘাটতি পূরণ করে। এই ডিটক্স ওয়াটার তৈরি করার জন্য আমরা যেসব উপকরণ ব্যবহার করতে পারি সেগুলো হলো লেবু, শসা, আদা, পুদিনা পাতা, আপেল, স্ট্রবেরি, কমলা ইত্যাদি ইত্যাদি। ডিটক্স ওয়াটার নিয়মিত পান করলে শরীরের সর্বাধিক স্বাস্থ্য উন্নত হয় ও ত্বক উজ্জ্বল থাকে। আজকে আমি এই ডিটক্স ওয়াটারই তৈরি করেছিলাম, কিন্তু আমার কাছে সবগুলো উপকরণ ছিল না, তাই আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়েই আমি এই ডিটক্স ওয়াটারটা তৈরি করেছি। বাসায় ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য আমি প্রথমে একটা শসা একদম চিকন চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে দুইটা কাগজি লেবু নিয়েছি, সেগুলোও স্লাইস স্লাইস করে যতটা পারা যায় চিকন করে কেটে নিলাম। তারপরে এইদিকে আমি কিছু আদার টুকরাও চিকন চিকন করে কেটে নিলাম। তারপরে এখানে প্রায় এক লিটার পানি একটা জগে নিয়ে নিয়েছি, কাচের জগে নিয়েছি। তারপরে এখন যেগুলো কেটে রেখেছিলাম ওই উপকরণগুলো একে একে করে এই পানির মধ্যে মিশিয়ে দিব। ডিটক্স ওয়াটার তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন যেন পানিটা বিশুদ্ধ হয়, তাহলে এটা বেশি উপকারী হবে। তো যাই হোক, আমি যেগুলো কেটে রেখেছিলাম লেবু, তারপরে শসা এবং আদা কুচি, সেগুলো এখন এই পানির মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো মতোভাবে একটা স্পুন দিয়ে নাড়িয়ে নিচ্ছি যেন ভালো মতোভাবে পানির সাথে মিশে যায়। তারপরে ঢাকনা দিয়ে এই ওয়াটারটাকে আমি প্রায় দুই ঘন্টা রেখে দিব। দুই ঘন্টা পর আমি এটাকে ছাঁকুনি দিয়ে ছেঁকে ছেঁকে খাবো এবং অবশ্যই যতটুকু পানি খাবো ঠিক ততটুকুই আবার মিশিয়ে দিব এই জগের মধ্যে। এভাবে প্রায় বারো ঘন্টা আমি এই পানিটি খেতে পারবো। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করতে পারেন।